গাজায় শিশুদের আর্তনাদ থামছে না। অপুষ্টি আর পানিশূন্যতায় আরও একটি ফুলের মতো জীবন ঝরে গেল। শনিবার আল জাজিরা জানিয়েছে, এই নিয়ে গাজায় অপুষ্টির কারণে মোট একান্নটি শিশুর মৃত্যু হল। এর আগে জাতিসংঘের শিশু বিষয়ক সংস্থা ইউনিসেফ ভয়াবহ সতর্কবার্তা দিয়েছে। সংস্থাটি জানিয়েছে, গাজার পাঁচ বছরের কম বয়সী প্রায় সাড়ে তিন লক্ষ শিশু তীব্র অপুষ্টির শিকার, যাদের জীবন এখন গভীর সংকটে। জাতিসংঘের স্বাস্থ্য বিষয়ক প্রধানরা স্পষ্ট ভাষায় বলেছেন, ইসরায়েলের অমানবিক অবরোধ এবং নির্বিচার বিমান হামলার ফলস্বরূপ গাজার ফিলিস্তিনি শিশুরা শারীরিক ও মানসিকভাবে সম্পূর্ণরূপে ভেঙে পড়েছে। বিশ্ব স্বাস্থ্য সংস্থার জরুরি বিভাগের প্রধান মাইক রায়ান বলেছেন, সহস্রাধিক শিশু তাদের অঙ্গ প্রত্যঙ্গ হারিয়েছে। অগণিত শিশু মেরুদণ্ড এবং মাথায় ভয়াবহ আঘাত পেয়েছে, যা তাদের সারা জীবনের জন্য পঙ্গু করে দেবে। এছাড়াও অসংখ্য শিশু ভয়াবহ মানসিক ট্রমার শিকার। তিনি আরও প্রশ্ন তুলেছেন, আমাদের নিজেদের জিজ্ঞাসা করতে হবে, রাজনৈতিক উদ্দেশ্য যাই থাকুক না কেন তা পূরণের জন্য আর কত রক্ত ঝরানো যথেষ্ট? আমরা আমাদের চোখের সামনে এই বীভৎস ঘটনা ঘটতে দেখছি আর আমরা যেন কিছুই করতে পারছি না। মাইক রায়ান আরও কঠোর ভাষায় বলেন, আমরা গাজার শিশুদের দেহ ও মন ভেঙে দিচ্ছি, আমরা গাজার শিশুদের অনাহারে রাখছি, আর এই ঘৃণ্য কাজের সঙ্গে আমরা প্রত্যেকেই কোনো না কোনোভাবে জড়িত। একজন চিকিৎসক হিসেবে আমি ক্ষুব্ধ, মর্মাহত। এটি একটি জঘন্য অপরাধ। দুই হাজার তেইশ সালের অক্টোবর মাসে যুদ্ধ শুরু হওয়ার পর থেকেই ইসরায়েল গাজায় মানবিক সাহায্য সরবরাহে একের পর এক বাধা দিয়ে চলেছে। দুই মার্চ থেকে সম্পূর্ণ অবরোধ আরোপ করার পর পরিস্থিতি আরও ভয়াবহ রূপ নিয়েছে। জাতিসংঘ বারবার দুর্ভিক্ষের আশঙ্কার কথা বলেছে এবং এই সপ্তাহে জানিয়েছে, গাজার শিশুদের মধ্যে তীব্র অপুষ্টির হার ক্রমশ বাড়ছে। দুই হাজার তেইশ সালের সাত অক্টোবর থেকে শুরু হওয়া এই হামলায় গাজায় এ পর্যন্ত বাহান্ন হাজার চারশো পঁচানব্বই জন নিরীহ মানুষ প্রাণ হারিয়েছেন, আহত হয়েছেন আরও এক লক্ষ আঠারো হাজারের বেশি। গাজার শিশুদের এই করুণ পরিণতি কি বিশ্ব বিবেককে নাড়া দেবে? কবে থামবে এই রক্তক্ষয়ী সংঘাত? কবে মুক্তি পাবে গাজার শিশুরা এই অমানবিক পরিস্থিতি থেকে? উত্তর জানা নেই কারো।